আমি তোমাদের জন্য দোয়া করব, তোরে ফলে ফুলে আল্লাহ ভরিয়া দিবে। আমি দোয়া করব, তোর ফল ফুল খাইয়া আল্লাহর বান্দারা শুকরিয়া আদায় করবে। আরো আজরে কান্দন লইল, মরা কুরমা গাছ কান্দে রইয়া, রাসূলুল্লাহ না না, আমি সেই দোয়া চাই না, তাই কি দোয়া চাও? আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। আল্লাহ, ও বাবা, নবীর সাথে আমাদের জান্নাতে থাকতে মনে চাই কিনা? কার কার চাই? নারায়ে তাকবীর। ও বাবারা, অধিকাংশ সাহাবায়ে কেরাম ছিলেন গরিব, হাত নামান। আল্লাহ, এক সাহাবী দৌড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশে এক মোনাফেকের বাড়ি আছে। মোনাফেক ভাই অনেক ধনাঢ্য ব্যক্তি, তার একটা খুরমা গাছ আমার গা বাড়ির উপরে ঝুঁকিয়া পড়ছে। আমার বুড়া গাড়ারে কামাই করিয়া ভালো খাওয়ান দিতে পারি না, ওই খুরমা পাইকা পাইকা পরে আমার বাচ্চা পোলা পানে টুপাইয়া খায়। ওই মোনাফেক ভাই দিন দিন গালি দেয়, আমি সহ্য করতে পারি না। গালি দিতে দিতে একদিন আপনারেও গালি দিয়েছে, আমার কলিজা ভাঙ্গিয়া গেছে। নবী আমার নিজে গিয়া মোনাফেক ব্যক্তিরে ডাক দিয়েছে, ভাই এদিকে আসে, আহা, আপনারই ভাই পাড়া প্রতিবেশী, আপনার এই গাছটা একটা কেজা গাছ, খুরমা গাছ ঝুঁকে পড়ছে, এই গাছটা বিক্রি করেন আমার কাছে, বিনিময় আপনারে জান্নাতের মালিক বানায়া দিবে আল্লাহ। জান্নাতের বাগানের বিনিময় খুরমা গাছটা কি বিক্রি করবো? আরে কপাল, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। এ বাবা, হেদায়েত তকদিরে থাকা লাগে কি লাগে না? আল্লাহ যদি কারো কল্যাণ চায় তাকে ধর্মের বুঝ দেয়, আর যার ভিতরে মাওলায় ধর্মের বুঝ দেয় তারে বেশি থেকে বেশি নেকের কাজ করার তৌফিক দেয়। রহমাতুল্লিল আলামিন নিজে যায়, কয় জান্নাতের বাগানের পরিবর্তে বাগান খাজুর গাছটা বিক্রি করো। বাহানা তালাশ করে, না না ও মুহাম্মদ, আমার এই গাছটায় যে খুরমা হয় অনেক মিষ্টি, সুবহানাল্লাহ কন। অনেক গাছটা কেঁচা কিন্তু খুরমা হয় অনেক। বিভিন্ন বাহানা, না দেওয়ার বাহানা। এক সাহাবী পিছনে দাঁড়াইয়া শুনল, কৌশল করিয়া নবীর সাহাবী আল্লাহু আকবার দেশে দৌড়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া ওই মুনাফিক ব্যক্তির বাড়ি গিয়া বলে, ভাই আপনি ওই খুরমা গাছটা বিক্রি করেন, আপনি যা চান তাই দিন। সুবহানাল্লাহ কইবেন না? না না আমিও বিক্রি করবো না, ওই মোহাম্মদ আলামী যেটা কিনতে চাইছে, কয় হ্যাঁ, না না ওটা ওটা আমি বিক্রি করবো না। কয় বিক্রি করেন, আপনি যত চান তত দেব।
এক পর্যায়ে একটা খুরমা গাছ একটা বাগানের বিনিময়ে বিক্রি করে। ওই বাগানটায় ছয়শোর উপরে খুরমা গাছ ছিল। সুবহানাল্লাহ। ছয়শো বিশিষ্ট একটা খুরমা গাছ ছয়শো বিশিষ্ট একটা বাগানের বিনিময় কেনে। নবীর সোহবাত, সুবহানাল্লাহ কন, সোহবাত কত দামি। নবীর প্রেমও বুঝছে, ভালোবাসাও বুঝছে, আল্লাহর প্রেমও বুঝছে, ঘেরানও বুঝছে। কোরআনের ঘেরান আছে না নাই? ও মুসলমানেরা, ছোট ভাই জোড়া কোরআনের মার্কাজ মিলছে, কোরআনের ঘেরান ছড়াইতেছে। জাগো নাক আছে অগো ডগায় লাগে, জাগো নাক নাই বাবা ওগো ডগায় এই কোরআনের ঘেরান লাগবে না। আগে আমি জানতে চাই ইমান, ইমানকে স্বীকৃতি দেওয়ার জন্য কোরআনের হাদিসের ঘেরান আছে না নাই? যারা ঘেরান পায় পাগল হইয়া যায়, ওরে যত দান করে দিতে মনে চায়। ওই নবীর সাহাবী আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাড়ির জন্য আমি খুরমা গাছটা ক্রয় করছি, আপনি দান করিয়া দেন। কয় কেমনে ক্রয় করলা? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি একটা বাগান দিছি, ওই বাগানটার মধ্যে ছয়শো খুরমা গাছ আছে, ওই ছয়শো খুরমা গাছের বিনিময়ে জমি জমা সহ আল্লাহু আকবার আমি ক্রয় করছি। মোনাফেকরে আপনি জান্নাতের বাড়ি দিতে চাইছেন, ওই বাড়ি আমার লাগবে। আল্লাহু আকবার। এ আমাদের জান্নাতের বাড়ি লাগবে না, লাগবে না? কার কার লাগবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহুম্মা আমিন কইয়া হাত নামাও। ও বাবা, আল্লাহর ঘরের জন্য, নবীর ঘরের জন্য যেখানে চাওয়া হয় সাধ্য অনুযায়ী দেবেন, হাত উঠাইবেন না। আপনি যত দেবেন মাওলার দয়ার হাত তার চাইতে বেশি গুণে বাড়বে, আর মাওলার দয়া মায়া নাজেল হবে। সমস্ত আল্লাহর ওলির একমত মাওলার জিকিরে। মাওলার জিকির করার প্রয়োজন আছে না নাই? আসন দিয়া বসেন, চক্ষু বন্ধ করেন, মাথা নত করিয়া কিছু সময় মাওলার একটু ডাক দি, লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া আল্লাহ কলবে জোরে ধাক্কা মারি, দিলে দিলে মানি খেয়াল করি আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।